সবাই সেলফি হবে একসাথে, come on!
Shakrain উৎসব, যা বাংলার ঘুড়ি ওড়ানো উৎসব নামে পরিচিত, বাংলাদেশের পুরান ঢাকায় এটি একটি বার্ষিক বাঙালি উৎসব যা ঘুড়ি ওড়ানোর সাথে পালন করা হয়। এটি বাংলাদেশের প্রাচীনতম বার্ষিক উৎসবগুলোর একটি। ঢাকা শহরের দক্ষিণ অংশের আশেপাশে শাকরাইন বেশি পালিত হয়। উদযাপনের অংশ হিসেবে বিকেলে প্রায় প্রতিটি ছাদ থেকে রঙিন ঘুড়ি উড়ানো হয়, যেখানে অংশগ্রহণকারীরা একে অপরের ঘুড়ি ছিনিয়ে নেওয়ার বা কেটে ফেলার চেষ্টা করে। আমরা যে ছাদে ছিলাম তার আশেপাশের প্রতিটি ছাদেই ছিল উৎসবের ছোঁয়া।
সবাই মুখ দিয়ে আগুন জ্বালাচ্ছিল, মানে দেখতে খুবই ভালো লাগছিল। হাসছিলাম, দেখছিলাম, সবাই মিলে মজা করছিলাম। অনেকদিন পরে অনুষ্ঠানটা দেখলাম, শুনছি শুধু, কখনো যাই নাই, গিয়ে খুবই ভালো লাগলো। ছাদগুলোতে লাইটিং আর লাইটিং, অনেক দেখার মতো।
রাত যত বাড়ছিল আশেপাশের ছাদ থেকে রঙিন ডিজে লাইটের আলো আরও তত বেশি চোখে পড়ছিল। এটি ছিল আমার শাকরাইন অনুষ্ঠান প্রথমবারের মতো দেখা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।